অত্যন্ত মর্মান্তিক ঘটনা, পরীক্ষা দিতে না পারায় আত্মঘাতী কলেজ ছাত্রী। ঘটনায় পরিবার সহ এলাকায় শোকের ছায়া। বর্ধমান স্টেশনে টিটির কাছে হেনস্থার শিকার, যার জেরে পরীক্ষা দিতে না পারায় আত্মঘাতী, এমনটাই অভিযোগ পরিবারের। পূর্ব বর্ধমানের রসুলপুরের মাঠপাড়া এলাকার কলেজ পড়ুয়া জয়শ্রী সরকার বর্ধমান ওমেন্স কলেজের ইতিহাস অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্রী। এদিন কলেজে তার পরীক্ষা ছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, সকাল নটা নাগাদ বাড়ি থেকে বের হয় কলেজে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু বর্ধমান স্টেশনে নামলে তার টিকিট না থাকায় টিটি তাকে আটকায়। টিকিট না থাকার জন্য জরিমানাও করে। স্টেশনে টিটি তাকে হেনস্থা করে বলে অভিযোগ। বারবার বিনয় করলেও পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য তাকে ছেড়ে দেওয়া হয়নি। এই ঘটনা ঘিরে স্টেশনেই অনেকটা সময় কেটে যায় ওই ছাত্রীর। সেই কারণে তার পক্ষে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো সম্ভব হয়নি। জানা যায়, এরপর বর্ধমান স্টেশন থেকেই পরীক্ষা কেন্দ্রে না গিয়ে দুটো নাগাদ বাড়ি ফিরে আসে সে। সেই সময় বাড়িতে কেউ ছিল না। মানসিক অবসাদে নিজের ঘরেই গলায় ওড়নার ফাঁস দিয়ে আত্মঘাতী হয় সে। বাবা জয়দেব সরকার বাড়ি এসে মেয়েকে দেখেন ঝুলন্ত অবস্থায়। তখনই তাকে নামিয়ে মেমারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবার সহ এলাকার বাসিন্দারা সেই সময় যে টিটি তাকে হেনস্থা করেছে তার উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে। এলাকার অত্যন্ত ভালো মেয়ে হিসেবেই পরিচিত ছিল জয়শ্রী। তার মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
কি শুনলেন?
ঘটনাটা মোটামুটি পারিবারিক সূত্রে যেটা পাওয়া যাচ্ছে আপাতত, সেটা হচ্ছে মেয়েটা সকালবেলায় নটার ট্রেন ধরে বর্ধমান যায় পরীক্ষা দেওয়ার জন্য। প্রথম বলি পরিচয়টা, ও উমেন্স কলেজে পড়ে হিস্ট্রি নিয়ে, হিস্ট্রিতে অনার্স। তো বর্ধমান প্ল্যাটফর্মে যখন নামে ওকে টিটিতে ধরে, টিটিতে ধরার পর ওকে মানে শ্লীলতাহানি থেকে শুরু করে হ্যারাসমেন্ট, মানে একটু ওখান থেকে মেয়েটা ভেঙে পড়ে, বাড়িতে ফিরে আসে পরীক্ষা না দিতে পেরে। তারপর এসে আত্মহত্যা, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে।
আহ, মানে টিকিট কাটেনি বলে কি এরকম?
এখন মনে হয় টিকিট হয়তো তাড়াহুড়ো করে টিকিটটা কাটতে পারেনি।
কোন কলেজে পড়তো?
উমেন্স কলেজে পড়তো,
ফাইনও দিয়েছে।
ব- আহ, এ, কোথায় পড়েছিল?
উমেন্স কলেজে হয়তো পরীক্ষা ছিল আজকে, উমেন্স কলেজ, হ্যাঁ পরীক্ষা ছিল,
আজকে পরীক্ষা ছিল।
সেকেন্ড ইয়ার পরীক্ষা দিচ্ছিল।
সেকেন্ডে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, নাম কি ওর?
বাড়ি কোথায়?
ওর নাম জয়শ্রী সরকার,
জয়শ্রী।
বাড়ি?
বাবার নাম হচ্ছে জয়দেব সরকার, বাড়ি হচ্ছে রসুলপুর মাঠপাড়া।
আগে আপনাদের কি অভিযোগ, কি চাইছেন?
আমাদের অভিযোগ, টিটি যে টিটি ওকে বারবার ওকে হাতে পায়ে ধরেছে, ওর মামাকে, ওর মামা রেলে সার্ভিস করেন, তাকে দিয়ে ফোন করিয়েছে, কোনোভাবে মেয়েটাকে ছাড়েনি।
হুম।
এবং আজকে তার শেষ পরিণতি, হয়তো মেয়েটা বাচ্চা মেয়ে, সেটা নিতে পারেনি, সেই শখটাও নিতে পারেনি। বাড়িতে এসে ওর মা বিএলও বর্তমান এসআইআরে কাজ করছে, তার জন্য বিডিও অফিসে ছিল। ওর মা যখন বাড়িতে খবর, ওর মা রাস্তাতেই খবর পায় আর কি। হ্যাঁ,
কটার সময় জানতে পারলেন?
ওর বাবা আড়াইটা নাগাদ দেখতে পেয়েছে ঘরে গিয়ে যে ওই অবস্থা।
পরীক্ষা দিতে পারেনি?
না, পরীক্ষা দিতে পারেনি। পরীক্ষা না দিতে পেরে ফিরে এসে দুটো ট্রেনে ফিরে এসছে। হ্যাঁ, ফিরে এসেই এটা ঘটনাটা ঘটিয়েছে।
মানসিকভাবে ভেঙে পড়েছিল।
মানসিকভাবে ভেঙে পড়ে এই আত্মহত্যাটা করে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি যে টিটি যার জন্য আজকে এই এতটা ঘটনা ঘটলো, এত কিছু জানার পর সব কিছু জেনে শুনেও আজকে যেভাবে ওকে আটকে রাখলো এবং পরীক্ষা দিতে দিল না, আর যার জন্য এত বড় চরম পরিণতি ঘটনা ঘটলো, তার তো আমরা উপযুক্ত শাস্তি অবশ্যই চাই।
উপযুক্ত তদন্ত করা।
মানে আহ, কি গলায় দড়ি নিয়েছে?
হ্যাঁ, গলায় দড়ি দিয়েছে।
আপনাদের।